ইসলামী ছাত্র শিবির কি করেছে আপনারা ভিডিওতে দেখবেন এবং এস এম ফরহাদ ঢাকা নিয়ে সাংবাদিকদের সামনে বিস্তারিত নিন্দা জানিয়েছেন এবং সাকা চৌধুরী সালাউদ্দিন কাদের চৌধুরী ব্যবহার করেছে ছবি ব্যবহার করেছে বলে শিবিরের বিরুদ্ধে তারা নিন্দা জানিয়েছেন প্রতিবাদ জানিয়েছেন অন্যদিকে সাকা চৌধুরীর সন্তান হুম্ম কাদের চৌধুরী ইসলামী ছাত্র শিবিরকে ধন্যবাদ জানিয়েছেন তার পিতার ছবি ব্যবহার করার জন্য দেখেন এদের রাজনীতি বামদের প্রেমে পড়ে ছাত্রদলকে দলকে এবং বিএনপিকে ধ্বংসের ধ্বংস করতে বসেছে আর কি সু দর্শক চলুন আমরা বিস্তারিত এস এম ফরহাদের আজকের এই বক্তব্যটি আমরা শুনে আসবো তাহলে আপনারা বুঝতে পারবেন ছাত্রদল কি ভুল করতেছেন বামদেরকে আসলা বাস দিয়েছেন আমরা সেটিও দেখে আসবো প্রদর্শন নিয়ে তারপরে আজকে আপনারা ভিন্নভাবে প্রদর্শন করেছেন এখন এখানে প্রশ্ন উঠছে যে আপনারা কি প্রভাব দেখালেন কিনা আচ্ছা আমি তো শুরু থেকে শুরু করি আমাদের যখন ছাত্র শিবিরের চিত্র প্রদর্শনী চলছিলো সেখানে আমরা বিচারিক হত্যাকাণ্ডের একটা পার্ট দেখেছিলাম যে বিচারিক হত্যাকাণ্ডের ব্যাপারে বাংলাদেশের সকল মতের মানুষেরা একমত আমরা একাত্তরকে কেন্দ্র করে এর আগেও অনেকটা বক্তব্য দিয়েছি বলেছে একাত্তর বাংলাদেশের আমাদের গৌরব অধ্যায় একাত্তর আমাদের বাংলাদেশকে এই অঞ্চলে একটা স্বাধীন ভূমি এবং মানচিত্র দিয়েছে আর ভারতীয় আধিপত্যবাদের কবল থেকে মুক্ত করা এবং ফ্যাসিবাদ থেকে মুক্ত করার জন্য চব্বিশ আমাদেরকে মানে এই চূড়ান্ত মুক্তিটা দিয়েছে অর্থাৎ একাত্তরের একটা এক্সট্যান্ডেড ভার্সন হল চব্বিশ একটা একটাকে মধুমুখী দাঁড় করা এটা হচ্ছে মুদিবাদী সিনড্রোমের বহিঃপ্রকাশ এইটা একটা চক্র

ব্যাপারে আমাদের ছিল আমরা গত সকল টর্চারকে সামনে হাজির করেছি হত্যাকাণ্ড সামনে এখানে একাত্তর বাসের চব্বিশ কে মুখোমুখি করা কোন চান্সে কারো নাই একাত্তর তো বাংলাদেশের একদম প্রায়ণ গর্ব জল অধ্যায় আমরা বারবার ক্লিয়ার করেছি আর একই সাথে গণহত্যার ব্যাপারে আমাদের বক্তব্য ছিল সকল গণহত্যার বিচার হতে বিচার ক্লিয়ার করেন

কার ছবি টাঙ্গানো হয়েছে এটা ইস্যু হলে ছাত্র দল গত বছর ডিসেম্বরের সালা দিন কালার চৌধুরীর ছবি এখানে টাঙ্গান হয়েছিল বিরোধিতা করে নাই বিরোধিতা করা ছাত্র শিবির ইস্যুতে যেমন আমরা প্রেস কনফারেন্স করেছিলাম গত বছর মধুক্রান্ত নেই প্রেস কনফারেন্স করার পরে এবছর প্রেস কনফারেন্সের পরে তারা বিবৃতি দিয়েছে আমরা কি মধুদায়কে হত্যা করেছি মধুদা হত্যা দেন ওই টাইপের প্রেস প্রেসবিধা করেছে এবং নিন্দা জানিয়েছে তাদের তারা ছাত্র শিবিরকে অলওয়াইজ মানে পায় এই শর্তে তাদের রিক্রুটমেন্ট বন্ধ তারা কাউকে দলে বেরাতে পারে না কেউ আসে না তাদের প্রতি কেউ আগ্রহী হয় না তাদের বয়ার কোনো আবেদন তৈরি করতে পারে না শিক্ষার্থীরা তাদের কাছে যায় না ছাত্র শিবির এখন শিক্ষার্থীরা যায় তাদেরকে মিথ্যা ফ্রেমিং দিতে হবে কিভাবে মুদিবাদী প্রজেক্টে কিভাবে মুজিববাদী প্রজেক্টে কিভাবে দিল্লির যে প্রজেক্ট তারা এখানে বাস্তবায়ন করতেছে সেই ফ্রেমিং যারা বাংলাদেশে এখনও নতুন জেনারেশন এখানে পাকিস্তানকে দেখেন বাংলাদেশের এই বুকনটা যারা পাকিস্তান থেকে স্বাধীন হয়ে যে বাংলাদেশ হয়েছে এখন কাউকে পাকিস্তানি দেখেন ওকে ওকে পাকিস্তান দেখেন পাকিস্তানের স্বপ্ন দেখেন তারা নিঃসন্দেহে এখানে দিল্লির প্রজেক্ট বাস্তবায়ন করছেন এখানে কাউকে পাকিস্তানি ট্রেকিং দেওয়া পাকিস্তানি ফ্রেমিং করা

অন্যান্য হত্যাকাণ্ড বিচার হয় সেখানে আমরা নিজেরা উল্টো কোঅপারেট করবো যেভাবে কোঅপারেট করতে হয় কিন্তু বিচারিক হত্যাকাণ্ড ক্রস ফায়ার আইনাগর এগুলোর বিরুদ্ধে ছাত্রশিবির অবস্থান আগেও জারি সামনে থাকবে আর যারা শিক্ষার্থী বিচ্ছিন্ন জনবিচ্ছিন্ন এই অংশটা আপনারা দেখেছেন সাতই মার্চের শেখ মুজিবকে পনেরোই আগস্ট শেখ মুজিবের রূপান্তর করছিল কারা জনবিচ্ছিন্নতার রূপ করা এই নির্দিষ্ট একটা চক্রই যারা বাক্সার করে বাংলাদেশ করছে যারা এই আওয়ামী লীগের আওয়ামী লীগের উপর করে এই ফেসিবাদ কয়েম করে আওয়ামী লীগের চূড়ান্ত রূপ তারা দেশসা করেছে কারা একটা গ্রুপেই তারা আজকে যদি বিএমপি ছাত্র ধর্ম কারো উপর ভর করে নতুন পানি নির্মাণ করতে চায় তারা তো নিজেরা ডুববে অন্যদেরকে ডুবাবে আমাদের ক্লিয়ার বক্তব্য আমরা আসলে নাম্বার ওয়ান হচ্ছে একাত্তর বাংলাদেশের সবার অর্জন না য অধ্যায় এই অঞ্চলের মানুষের অর্জন আমাদের গৌরব এটাকে যদি কেউ মুদিবাদী প্রজেক্টের আওতায় নিয়েছে মুজিববাদী স্টাইলে বা হাসিনাবাদী বয়ানে যদি কেউ হাজির করতে আমরা আমরা এটা মানবো না আমাদেরই রাখবো এই জাতির রাখবো এবং এই থাকবে এবং গণহত্যার বিচার নিশ্চিত হবে সেটা আশা করছে আর দ্বিতীয়ত হচ্ছে আর যে কোনো ধরনের অন্যায়ের প্রতিবাদে যদি কেউ আমাদেরকে মব সৃষ্টি করে মব সতর্ক বাধা দিতে চাই সেটা আমরা মেনে নিব না মবের সংস্কৃতির বিলুপ্তি হয়েছে শাহবাগ পনেরো বছর চেষ্টা করে তাদের শাহবাগের চূড়ান্ত রূপ ফেসিভাল কয়েম করে সফল হয় নাই

পাল্টা বক্তব্য দিয়ে কখনো অপরাধ থেকে আপনারা নিশ্চিত পাবেন না এবং এই গণহত্যার বিচার হইতে হবে যারা এই সাপলা হত্যাকাণ্ডের সাপলা গণহত্যার হত্যাকাণ্ডে যারা বৈধতা উৎপাদন করেছিল যারা সাপোর্ট দিয়েছিল যারা এই শাহবাগে মব তৈরি করে বাংলাদেশকে অস্থিতিশীল করে শেষ পর্যন্ত ফ্যাসিবাদ ফেসিবাদম করে যারা শতাধিক দিন দুপুরে শতাধিক মানুষকে একদিন হত্যা করে যারা জাস্টিফাই করেছে পরবর্তীতে সেই হত্যাকারীরা এটাকে বৈধতা পেয়ে খুশি হয়ে পরবর্তীতে জুলাই আগস্টে হাজার হাজার মানুষকে শহীদ করেছে এবং সেটাকে তারা এনজয় করেছে এই দায় এড়াতে পারবে না এবং তাদের মতামত উৎপাদনকারীদেরকে এটার পানিশমেন্ট এবং জনতার মুখোমুখি নিশ্চয়ই একদিন একদিন হইতে হবে এই এখান থেকে তারা কখনোই পারবে না অপরাধ

নিশ্চয়ই হবে থ্যাংক ইউ আচ্ছা আজকের ঘটনায় আজকের এটা প্রদর্শনের পর একটা কথা উঠেছে যে আপনারা আপনাদের প্রভাব দেখানোর জন্য বা আপনারা আপনাদের জেদটাকে টিকে রাখার জন্য খালেদা জিয়াকে ঢাল হিসেবে ব্যবহার করছেন নো জাত নো জাত যেটা সত্য সেটা হাজির করা আমরা বক্তব্য হাজির করেছি আমরা আগে সবগুলো ডকুমেন্ট হাজির করি নাই অনেকেই একাত্তর পার্সেন্স টোয়েন্টি ফোর বক্তব্য হাজির করার চেষ্টা করেছে আমরা একাত্তর পার্সেন্স টোয়েন্টি ফোরের যে ষড়যন্ত্র দিল্লিবাদী পদে যে চলছে সেটাকে আমরা এটা করতে না এটা সবাই দেবো না আমরা একাত্তরের ধারণকারী পরবর্তীতে যারা এই হাসিনার এই বিচারিক হত্যাকাণ্ডের বিরুদ্ধে দাঁড়িয়েছে তাদের ডকুমেন্টেশন হাজির করেছে তাদের এই অভিযোগের প্রেক্ষিতে হাজির করেছে এটা নিয়ে শাখা চৌধুরী সন্তানকে জিজ্ঞেস করবেন